ব্যাস কাকা, এখানে এখানে এখানে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কি না, ওই দেখেন বিধবা মা আর মেয়ে এই বৃষ্টির মধ্যে এইখানে থাকে, পুরো ঘর ভাঙা, চাল দিয়ে পানি পড়ে, পুরো ঘর ভিজে বিছানা টিছানা একদম শেষ। তারা আমাকে বেশ কয়েকদিন যাবত খবর দিচ্ছে যে তারা বৃষ্টির জন্য থাকতে পারতেছে না। বৃষ্টি শুরু হলে গুটিসুটি হয়ে ঘরের এক কোণে মা মেয়ে সারা রাত বসে থাকে। আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করেন যাতে আমি দুস্থ অসহায় এই পরিবারগুলোর পাশে দাঁড়াতে পারি, তাদের সহযোগিতার হাত বাড়াতে পারি। চলেন আমরা টিনটা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। চাচা, আমার জানার মধ্যে মা মেয়ে এত কষ্ট করে থাকছে, তারা বৃষ্টি আসলে গুটিসুটি হয়ে ঘরের এক কোণে বসে থাকে, এইভাবে রাত কাটায়, তো এটা আসলে আমি মেনে নিতে পারছিলাম না। ভাই, কি ব্যাপার খালা, মা মেয়ে বসে কি করছেন এখানে?
ওই যে বৃষ্টি আসছে, বৃষ্টির মুখ ভিজে গেছে, বসে থেকে আগুন দিয়ে সেকতেছি।
আরে আল্লাহ, ঘরের মধ্যে কি অবস্থা?
ঘরের ভিতরে সব ভিজে গেছে, দিয়ে বসে লইছি।
কি একটা অবস্থা দর্শক দেখেন। আচ্ছা, এই যে আপনাদের চালের টিন নিয়ে আসছি, দেখেন, আল্লাহ দিলে আপনাদের আর ভিজতে হবে না, এখন মা মেয়ে আরামে থাকতে পারবেন। কাকা ধরেন ভালো করে, হাত কেটে যাবে আমার। হ্যাঁ দর্শক, বলেছিলাম না বৃষ্টি আসলে এরকম মা মেয়ে জড়সড় হয়ে ঘরের এক কোণে বসে থাকে, এই দেখেন তার প্রমাণ দেখেন। এই যে বৃষ্টি পড়তেছে, ঘরের মধ্যে পানি ঢুকছে আর ঘর দিয়ে সমানে পানি পড়তেছে, এর জন্য এরা এই যে পলিথিনের নিচে এসে বসছে না খালা?
ছালা পাইরি দিয়ে দিয়ে বসতে দিয়ে ছালা বসতে আবার শুকাইতেছি, আবার বৃষ্টি আলে আবার পাইরি দেওয়া লাগবে।
আহারে, বৃষ্টি আসলে মেঝেতে ছালা পাইরে দেন, পাইরে দিয়ে ওখানে বসে থাকেন মা মেয়ে।
আর এই জন্য বসে থাকে,
আর সেই ছালা এখন শুকাচ্ছেন আগুনের আছে,
আগুনের আছে শুকাইতেছি, আবার পাইরি দেওয়া লাগবে নি।
আরে আল্লাহ, দর্শক দেখেন বৃষ্টি আসলে আমি আপনি কত আরামে ঘুমাই, অথচ ঘর দিয়ে সমানে পানি পড়ে তাদের, আর সেই সময় কোনো কিছু না করার থাকে, সেই জন্যই এই অসুস্থ মা মেয়ে দেখেন ঘরের এক কোণে জড়সড় হয়ে বসে থাকে, নিচে ছালা পেরে দেয় যাতে তারা পানির উপরে বসে থাকতে না হয়। ঘরের ভেতরটা আমি দেখাচ্ছি, জাস্ট একটু ওয়েট করেন, আমরা জিনিসপত্রগুলো আগে নিয়ে আসি। কাকা চলেন। আচ্ছা, আমি টিন নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ, আর কষ্ট করতে হবে না, অন্তত থাকার জায়গাটা হবে, মাথাটা গুজতে পারবেন খালা।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ খালা।
বাদ বাকিগুলো নিয়ে আসি। আসেন দর্শক, সাথে থাকেন, সাবধান সাবধান। দেখেন কি অবস্থা, পা টিপে যায়েন কাকা। দেখেন একদম মানে এই জায়গায় মানুষ বসবাস করার মতো পরিস্থিতি নাই। তাহলে এখানে যে দুইজন মা মেয়ে থাকে, কি কষ্ট করে যে থাকে আল্লাহ ছাড়া হয়তো কেউ জানে না। দেখেন কি গুটিসুটি ভাবে বসে রয়েছে, অথচ বৃষ্টি পড়ছে। ওই দেখেন ঘরের মধ্যে বিছনা খেতা সব ভিজে একদম শেষ। ওনারা দুজনই কিন্তু বিধবা, তাদের দুজনেরই স্বামী নেই। মা তো অনেক আগেই স্বামী হারিয়েছে এবং এই যে মেয়েটাও কিন্তু স্বামী হারা, তাদের কেউ নাই।
আমি একবার অসুস্থ, আমি তো লড়বে চড়বে পাইনি, আমি কিচ্ছু করার ক্ষমতা নেই আমার।
ও আচ্ছা আচ্ছা, যান কাকা, বাদ বাকিগুলো নিয়ে আসেন। দাঁড়ানোর মতো পরিস্থিতিও নাই, কি একটা অবস্থা। তাইলে মনে হয় টিনগুলো পেয়ে খুব উপকার হইলো না?
হ্যাঁ বিটি, আল্লাহ দোয়া, আমি কত খুশি হয়েছি, শান্তি থাকে।
আপনি কয়টা খবর দিছেন বলেন তো টিনের জন্য?
আমি বিটি বেটা কয়বার ফোন দিছি, আমি এই কষ্টে থাকবে না, একটু এই যে অসুস্থ লাগে একটু শোবো, শুয়ে পাইনি, আমি খালি বেটা ফোন দিই, ওটা আমি মরতেছি করি, আমি সহ্য হয়ে পাইতেছি না।
আহারে, এই যে গত রাতে সারা রাতই তো বৃষ্টি হয়েছে, আপনার ছেলে বারবার আমাকে বলতেছে চলো যাই চলো যাই, এমন বৃষ্টি খালা আসার মতো পরিস্থিতি নাই।
সারা রাত বসে ওই বৃষ্টির লাগে আমিও কষ্ট সহ্য হইবে না পারে, আমি খালি বেটা ফোন দিই ওটা, আমি তো থাকতে পারছি না।
হ্যাঁ, আজকে তো ওই যে বললো যে দরকার নাই, চলো রেইনকোট নিয়ে যে কোনো ভাবে ট্রেন পৌঁছাতেই হবে, এই জন্য চলে আসলাম।
এখন যে বাঁশের,
দর্শক, এই যে সহানুভূতি, ভালোবাসা, শ্রদ্ধার হাত এদের মাথার উপর আছে, সারা জীবন এদের নিয়ে কাজ করে যেতে চাই। এই দেখেন মা মেয়ে, বিধবা মা মেয়ে, দুনিয়াতে যাদের কেউ নাই, আছি আমি আর আপনারা সবাই, 10 জন ছাড়া পৃথিবীতে তাদের কেউ নেই। এই জায়গাটা একজনের ফসলি মাঠের একাংশ, এইখানেই মূলত তারা থাকে। যদি এই মা মেয়ে ঘরের মধ্যে মরে পচেও থাকে, তাও হয়তো এক সপ্তাহ পার হয়ে গেলেও কেউ দেখবে না, না কেউ দেখার নাই।
হ্যাঁ কেউ নাই, দেখার নাই।
কি একটা অবস্থা, কেউ বাড়ির উপর আসেও না। এই সাবধানে সাবধানে টিন, হ্যাঁ টিন সাবধানে কাকা, কাকার অনেক কষ্ট হচ্ছে, কারণ জায়গাটা অনেক ক্রিটিক্যাল, বয়স্ক মানুষ বাবা।
ও
আচ্ছা একটু সাবধানে করেন কাকা, আমার এই অসুস্থ মা মেয়ের জন্য এই কষ্টটুকু করেন, আল্লাহ আপনার ভালো করবে। হ্যাঁ ব্যাস। খালা, বাজারের সবচেয়ে ভালো মানের টিনটা নিয়ে আসছি, যাতে করে আপনি বললেন না যে ডাল পড়ে গেলে পাতলা টিনে ছিদ্র হয়ে যায়, পানি পড়ে।
আল্লাহ ভরসা। হয় ওরা সিদ্ধ আরো বেশি পানি পড়তেছে।
মোটা টিন না কাকা? সেই মোটা টিন, একদম সবচেয়ে ভালোটা নিয়ে আসছি, যাতে মা মেয়ে শান্তিতে অন্তত ঘুমাইতে পারেন।
এই তো এখন বাঁশকুটি চিনতে হওয়া লাগবে আবার, এখন বাঁশকুটি চিনতে হইলে
হ্যাঁ সেই শেষ কাকা, আরো রয়েছে না?
না, আরো দুটো আছে।
আচ্ছা নিয়ে আসেন। দর্শক, কয়েকদিন আগেও আমরা এখানে এসেছিলাম, আমরা একটা টিউবওয়েল স্থাপন করে দিয়েছি। এই যে দেখেন, এই যে এই বৃদ্ধা মা অসুস্থ মেয়ের জন্য প্রায় 1 কিলোমিটার দূরে থেকে পানি নিয়ে আসতো, যেটা আমাকে প্রথমবার স্পর্শ করেছিল। আমাদের স্থাপন করে দেওয়া টিউবওয়েল, আলহামদুলিল্লাহ কি সুন্দর পানি উঠতেছে। এটা হচ্ছে সেই টিউবওয়েল। আর এই যে এই জায়গাটা মাটি দেখতে পাচ্ছেন, নতুন মাটি করা, কিন্তু এই মাটিটাও আমরাই কিনে এই মাটিটা এখানে তুলে দিয়েছি। তো সবকিছু মিলে মোটামুটি তারা চলতেছে। এখন এই ভরা বৃষ্টির মৌসুম, এখন ঘরের চালের ভাই কি অবস্থা দেখেন, বিছানার উপর পলিথিন, কিভাবে তারা শুয়ে থাকতো আল্লাহ। দেখেন এই যে কত রাত যে ঘুমায় না এই বৃষ্টির মধ্যে, ওনারাই ভালো জানে। কয় রাত ঘুমান না খালা?
ঘুমাবো কেবা হইরে, বৃষ্টি আলেই পানি পড়ে, বৃষ্টি আলেই পানি, এবার ঘুম পারবো।
আরে পানি পার পড়লে কোনোদিন ঘুম ধরে কি অন্য কিছু? যদি তারা এখন টিনগুলো দিয়ে ঘরটা করতে পারে, কিন্তু এখন কথা হচ্ছে কি, ওদের কে করে দিবে ঘর? আমি না হয় এক বান্ডেল টিন দিলাম উপহার, কিন্তু এই ঘর করতে তো খুঁটির দরকার, বাঁশ কাঠের দরকার, মিস্ত্রির দরকার, কে করবে বলেন তো? এই মা মেয়ে চায় চিনতে খায়, আবার কখনো কখনো না খেয়ে দিন কাটায়। সেই মা মেয়ের কি ক্ষমতা আছে এই ঘরটা এখন উপরে তোলার? এটা আপনাদেরই সাহায্য করতে হবে। তাই বলছি, যারা ভিডিওটা দেখছেন একটু শেয়ার করেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হয়তোবা সহৃদয়বান কোনো ভাই বোন দেখবে, আর হয়তোবা আবারও এগিয়ে আসবে ঘরটা স্থাপন করার জন্য।